নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী madan guptar full panjika থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের সতেরো তারিখ এবং জুলাই মাসের দুই তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে চারটা উনষাট মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা চব্বিশ মিনিটে। আজ সপ্তমী তিথি দিন একটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিন একটা কুড়ি মিনিট পর্যন্ত থাকবে। বরিয়ান যোগ রাত্রি আটটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে। বণিজ্যকরণ থাকবে দিন একটা একত্রিশ মিনিট পর্যন্ত, পরে বৃষ্টিকরণ থাকবে রাত্রি দুইটা চোদ্দ গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্য বর্ণ থাকবে, মতারম্ভে শূদ্র বর্ণ, নরগণ অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী রবির দশা থাকবে। দিন একটা কুড়ি গতে দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা থাকবে। মৃতে ত্রিপদ দোষ দিবা অর্থাৎ দিন একটা কুড়ি গতে একপাদ দোষ থাকবে। দিন একটা একত্রিশের পরে দোষ নাই। আজকের যোগিনী থাকবে বায়ুকোণে, দিন একটা একত্রিশ পরে ঈশানে। আজকের কালবেলাদি থাকবে আটটা কুড়ির পরে দশটা এক মধ্যে ও এগারোটা একচল্লিশ পরে একটা বাইশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দুইটা কুড়ি মিনিট পরে তিনটা চল্লিশের মধ্যে। যাত্রা নাই। দিন একটা বাইশ পরে যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিন একটা একত্রিশ গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম থাকবে দিন এগারোটা একচল্লিশ মিনিট মধ্যে ধান্য রোপণ, ধান্য বৃদ্ধিদান। দিন একটা একত্রিশ মধ্যে গাত্র হরিদ্রা, অবধান্য, সাত ভক্ষণ, নামকরণ, নবশস্যা অনাদু উপভোগ, নববস্ত্র পরিধান, নবশস্যা অনাদু উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রিয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গৃহ পূজা, শান্তি সন্তায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, নবান্ন, জপ শ্রাদ্ধ, নবদক শ্রাদ্ধ কারখানা আরম্ভ। বিবিধ বা শ্রাদ্ধ সপ্তমীর একদিষ্ট এবং অষ্টমীর সপিগুণ দিন একটা একত্রিশ পরে মাসদন্ধা ও প্রায়শ্চিত্ত নিষেধ। বিবিস্বত সপ্তমী ব্রত, শ্রী শ্রী সূর্য পূজা, কবি রজনীকান্ত সেনের জন্মদিবস দুইরা জুলাই। জলপাইগুড়ি জেলার ডাঙ্গাপাড়া গ্রামে শ্রী শ্রী বলদেব আশ্রমে গুরুদেব নরেন্দ্র ব্রজবাসী ও গুরুমাতা ভালেশ্বরী ব্রজবাসীর তিরোধান দিবস। আজকের অমৃত যোগ থাকবে দিন সাতটা তেতাল্লিশের পরে এগারোটা ষোলো মধ্যে ও একটা ছাপ্পান্ন পরে পাঁচটা আঠাশ মধ্যে এবং রাত্রি নয়টা ছাপ্পান্ন মধ্যে ও বারোটা চার পরে একটা তিরিশ মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির ঝঞ্ঝট, বৃষ রাশির আনন্দ, মিথুন রাশির সুখ, কর্কট রাশির দুঃখ, সিংহ রাশির ভ্রমণ, কন্যা রাশির প্রেম, তুলা রাশির প্রীতি, বৃশ্চিক রাশির মন খারাপ, ধনু রাশির উপকার, মকর রাশির নিন্দা, কুম্ভ রাশির ক্লেশ, মীন রাশির শুভ।